প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এবার নাজমুল হোসেন পাপনের পদত্যাগ নিয়ে মুখ খুললেন বাংলাদেশের ক্রিকেট উপদেষ্টা আসিফ মাহমুদ। কবে, কখন, কিভাবে নাজমুল হোসেন পাপন বাংলাদেশ বিসিবি থেকে পদত্যাগ করবেন তা নিয়ে মুখ খুলেছেন তিনি। তিনি তা নিয়ে স্পষ্ট একটি ধারণা দিয়েছেন। আসলে কি তিনি পদত্যাগ করবেন কি না, তাই প্রকাশ করলেন মিডিয়ার সামনে। আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন আমলে ক্ষমতাকে অপব্যবহার করে একটানা এক যুগেরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করে গেছেন তিনি। তিনি আস্তে আস্তে বাংলাদেশের ক্রিকেটটাকে নষ্ট করে দিয়েছেন, যা আপনারা সকলেই জানেন। তিনি দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশে যারা ভালো প্লেয়ার ছিল তাদেরকে বাদ দিয়ে সুযোগ দেওয়া হয়েছে সবসময় অফ ফর্ম ব্যাটারদেরকে। কখন, কিভাবে, কেন নাজমুল হোসেন পাপনকে বাংলাদেশ বিসিবির দায়িত্ব থেকে বাদ দেওয়া হবে, এটা নিয়ে মিটিং করলেন বাংলাদেশের ক্রিকেট উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন এটি নিয়ে। আমি ক্রিকেটকে ভালোবাসি বলেই ক্রিকেটের দায়িত্ব নিয়েছি, আর এই ক্রিকেটে কেউ অনিয়ম করবে তা আমি মেনে নিতে পারবো না। আর এটার জন্যই আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে অবশ্যই নাজমুল হোসেন পাপনকে বাদ দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, নাজমুল হোসেন পাপনকে বাদ দিলে আপনারা কে কে খুশি হবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।